আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, বিশেষ করে বাংলাদেশের কুখ্যাত জাহাঙ্গীর আর তার পোলাপানেরা, বিশেষ করে গোরসেদা পিসেদা মাজারে পুষ্পাঞ্জলি দেনেওয়ালা লেনেওয়ালা যে সনাতনী আকিদার ইয়াজিদি ফেরাউনি ফোলাফানেরা বারবারই বলে কোরআন মাঝে নাকি ফরজ সালাতের কথা নেই। আসুন আমরা জেনে নিই আছে কিনা। কানা মুরগি হলে যা হয় ওরা দেখতে পায় কানার সাথে। পারা পনেরো, সুরার নাম সুরা বানি ইসরাইল, সুরার নাম্বার সতেরো, এটা মাক্কি সুরা, তার নাম্বার পঞ্চাশ, মোট হাত একশো এগারো, মোট রুকু হচ্ছে আপনার বারো। আমি বলবো সপ্তম রুকুর আটাত্তর উনআশি নম্বর আত্মার অর্থ। তুমি নামাজ পড়বে সূর্য ঢালার সময়, আফটারনুনের নামাজ, অর্থাৎ আসর বিকালের নামাজ পেয়ে যাচ্ছে, হইতে রাতের অর্থাৎ মাগরিবের পেয়ে যাচ্ছে, অন্ধকার পর্যন্ত অর্থাৎ ঈশা পেয়ে যাচ্ছি, ফজরের নামাজ, কারণ ফজর চলাকালীন নামাজের নূর প্রকাশ হয়, আমরা ফজর নামাজ পেয়ে যাচ্ছি। রাতের একাংশ তাহাজ্জুদ পড়ে, রাতের একাংশে একাংশে ঈশা, তারপরে তাহাজ্জুদ অতিরিক্তও পেয়ে যাচ্ছে আমরা এখানে, তাহাজ্জুদ অতিরিক্ত নফল সালাত সেটাও পেয়ে যাচ্ছি। ইহা তোমার অতিরিক্ত আশা করা যায়, তোমার রব তোমাকে মাকামে মাহমুদ পৌঁছাবেন। এবং সূরা আল মুজাম্মিল মক্কায় অবতীর্ণ, দুই রুকু, মোটা আয়াত কুড়ি, তিন আর চার নম্বর আয়াতটা আমরা একটু পড়ি। অর্ধরাত বা তার থেকে কিছু কম, বদ্ধাংশ থেকে কিছু বৃদ্ধি করুন। অর্ধরাত বা তার থেকে কিছু কম, এখানে ঈশা পাচ্ছি এবং তাহাজ্জুদ পাচ্ছি। অর্ধাংশ মানে আমরা ঈশা পাচ্ছি এবং তার চেয়ে কিছু বৃদ্ধি করুন, আমরা এখানে বিতিরও পাচ্ছি আবার তাহাজ্জুদও পাচ্ছি। তো বিশেষ করে ভাই কোরআন মাজিদে ডাইরেক্ট পঁচাশি জায়গায় এসেছে সালাত বা নামাজের কথা, ইনডাইরেক্ট পাঁচশো বার বা পাঁচশো জায়গায়। এবং কোরআন মাজিদে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা ফ যে ফরজ নামাজ যেগুলো অবশ্যই এবং ওয়াজিব নামাজও আছে, কিন্তু ওরা কানা মুরগির সেজে ওরা না নিজেদের পকেট মোটা করে ব্যবসা করার জন্যই না করছে। সুনানে ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর এক হাজার পাঁচশো বাষট্টি, এক হাজার পাঁচশো তেষট্টি, এক হাজার পাঁচশো চৌষট্টি, এক হাজার পাঁচশো বাষট্টি নম্বর হাদিস হযরতে জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছেন। পাকা কবর ভেঙে দাও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে নিষেধ করেছে, আর যেগুলো করা ভেঙে দাও। যদি নবীর চেয়ে বেশি বোঝো তাহলে রেখে দাও, নাহলে ভেঙে দাও। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস এক হাজার পাঁচশো তেষট্টি, হযরতে জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের স্মৃতি ফলক লিখতে, চিহ্নিত করতে, চাদর দিতে, ফুল দিতে, তাতে পুষ্পাঞ্জলি দিতে আর মাজার তৈরি করতে নিষেধ করেছেন। হাদিস সুনান ইবনে মাজাহ। নবীর চেয়ে যদি বেশি বোঝো রেখে দাও, নাহলে ভেঙে দাও। হাদিস নম্বর সুনান ইবনে মাজাহ হাদিস এক হাজার পাঁচশো চৌষট্টি, হযরতে আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের দালান, গম্বুজ, মাজার, রওজা করতে নিষেধ করেছেন। সুনান ইবনে মাজাহ। নবীর চেয়ে যদি বেশি বোঝো তাহলে রেখে দাও, আর না সব ভেঙে দাও। যারা নবীর প্রেমিক, ওলিয়াদের প্রেমিক সাজো এগুলো করে তারা নবীর দুশ্মনী করছো, নবীর প্রেমিক নয়, তোমরা নবীর দুশ্মন। অবশ্যই অবশ্যই তোমরা এক নম্বরে ইয়াজিদ, এক নম্বরে ফেরাউন। তোমরা নবীর দুশ্মনী করে তোমরা মাজার সেদা, গোর সেদা, পীর সেদা, মাজার পাকা, কবর পাকা, সেখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে যেগুলো নবী নিষেধ করে। আর এটা আবার তোমরা সুন্নি, লজ্জা লাগে না? বেহায়া, বেশরম, নবীর প্রতি দুশ্মনী করে, নবীর হাদিসকে অগ্রাহ্য করে, আবার এতে সুন্নি সাজে। ইয়াজিদ ফেরাউনির দল যত সব।